আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তুমি যেখানে থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, আমি আল্লাহ তোমার সাথে আছি। আমি আল্লাহ তোমার শাহরগের চেয়ে আমি আল্লাহর কাছে আছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। এ বান্দা, তুমি কেমনে গুনাহ করো, তুমি কেমনে গুনার কল্পনা করো? এ বেহায়া, তোর চুল সাদা হয়ে গেল, তোর দাড়ি সাদা হয়ে গেল, তুই এখনো গুনাহ ছাড়তে পারিস নাই। এই গোলাম, আমি আল্লাহ তোর দিকে তাকিয়ে আছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ আল্লাহু হাজিরি, বলেন না, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আমাদের বড়রা বলতেছেন, এই চারটি শব্দ হলো তামাম আজকার জিকিরুল্লাহর খোলাসা সারাংশ। সমস্ত জিকিরের সারাংশ হলো বান্দার কলবের মধ্যে এই হালত তৈরি হওয়া। আমার আল্লাহ আমার সাথে আছেন, আমার আল্লাহ আমার পাশে আছেন, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আমি আমার দুনিয়ার সকলের চোখ ফাঁকি দিতে পারবো, তবে আমি মালিকের চোখ ফাঁকি দিতে পারবো না। আল্লাহু হাজিরি, একটু বলেন না দোস্ত, একটু চোখটা বন্ধ করে দেখেন না। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। মা দর্দ জাহা গায়রে খুদা ইয়ার নাদারেম, মা দর্দু জাহা গায়রে খুদা ইয়ার নাদারেম, জুজিয়াদ খুদা হি জদিগর কার নাদারেম। আল্লাহু হাজিরি। এ সালেকিন ভাইয়ারা বলেন, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি আল্লাহু মাই। ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে মুঝ মে তুঝকো দেখো এক নজর। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলবার সময় নিজের কলবের দিকে তাকাইতে হয়। খেয়ালে মা সাওয়া বাসাদ নামারা, খেয়ালে মা সাওয়া বাসাদ নামারা, আল্লাহ খেয়ালে মা সাওয়া বাসাদ নামারা, জহর মৌকুন তাজাল্লি আশিকারা। জিকরুল্লাহর মাকসাদ কলবকে গায়রুল্লাহ থেকে খালি করা। ও আল্লাহ, এতগুলো ইমানদার একত্রিত হয়ে গেছে। এ আল্লাহ, দুনিয়ার মোহাব্বত ছাড়তে পারি না, আল্লাহ মালে দৌলতের মোহাব্বত ছাড়তে পারি না, ইয়া আল্লাহ পদের মোহাব্বত ছাড়তে পারি না, ইয়া আল্লাহ গুনাহের কাকের বাদ দিতে পারি না মাওলা। ইয়া আল্লাহ, আজকের মজলিসের বরকতে আমাদেরকে গুনাহমুক্ত একটা দিল দান করো না আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের কলবটাকে পাক করে দাও। ইয়া আল্লাহ, আমাদের কলবকে গায়রুল্লাহ থেকে পাক করে দাও। ইয়া আল্লাহ, আমাদের কলবের মধ্যে দোকান বসে আছে আল্লাহ, আমাদের কলবের মধ্যে সুন্দরী নারীর ভালোবাসা আছে আল্লাহ, গুনাহের গুনাহের কাগজ আছে মাওলা। আল্লাহর কত কাদাইবা আল্লাহ আল্লাহ। ইয়া আল্লাহ, ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, ইয়া আল্লাহ মাদ্রাসা মসজিদের দায়িত্ব রেখে আসলাম, ইয়া আল্লাহ আপনজন পরিবার পরিজন থেকে দূরে চলে আসলাম। আল্লাহ, একটু তোমার কি মায়া লাগে না? এ আল্লাহ, তোমার কি একটু মায়া লাগে না?
बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। মাছ বাজারে গেলে মাছ পাওয়া যায়, আল্লাহু আকবার কাবির। চাউলের বাজারে গেলে চাউল পাওয়া যায়, সবজির আড়তে গেলে সবজি পাওয়া যায়, ইলেকট্রনিক্স মার্কেটে গেলে ইলেকট্রনিক্সের পণ্য পাওয়া যায়। আল্লাহ কোন বাজারে গেলে তোমার দেখা হবে? আল্লাহ এ আল্লাহ কার কাছে গেলে তোমার আল্লাহ খবর পাওয়া যাবে? এ আল্লাহ কোন বাজারে গেলে তোমার দেখা মিলবে? আমাদানাত বায়েসে আবাদিয়ে মা ককসে নিসতে বজুজ ইয়াদে তু দর খানে মা। আয় আল্লাহ, আল্লাহ একটু রহমতের নজর দাও না। ইয়া আল্লাহ মজমার প্রত্যেকের কলিজার ভিতরে ইয়া আল্লাহ ইশকের আগুন লাগাইয়া দাও না। ইয়া আল্লাহ গায়রুল্লাহকে জ্বালিয়ে দাও। ইয়া আল্লাহ ইশক মুহাব্বতের দৌলত দিয়ে দাও। ইয়া আল্লাহ চোখে পানি দিয়ে দাও। ইয়া আল্লাহ চোখে পানি দিয়ে দাও। ইয়া আল্লাহ কলবে আল্লাহ মুহাব্বত দিয়ে দাও। ইয়া আল্লাহ জবানে জিকির দিয়ে দাও। শরাবে মুহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आतिश जला दे खुदाया। जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा अब पिला दे खुदाया। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তোমার কাছে যে যা চাই সে তা পায়। আল্লাহ আমরা দুনিয়ার জন্য আসি নাই, ইয়া আল্লাহ খাওয়ার জন্য আসি নাই, ইয়া আল্লাহ কোন পথ পাওয়ার জন্য আসি নাই, ইয়া আল্লাহ বাড়ি গাড়ির জন্য আসি নাই, ইয়া আল্লাহ একমাত্র এসেছি তোমাকে পাওয়ার জন্য। আল্লাহ পাইন আল্লাহ, পাইন আল্লাহ, পাইন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ একটু ধরা দিয়ে দাও না আল্লাহ। ইয়া আল্লাহ আমরা অসহায়, ইয়া আল্লাহ আমরা নিরহ, ইয়া আল্লাহ আমরা অসহায়, ইয়া আল্লাহ আমাদের কাছে কিছুই নাই, ইয়া আল্লাহ আমাদের কাছে কিছুই নাই। ইয়া আল্লাহ একটু ধরা দিয়ে দাও না। ইয়া আল্লাহ পুরা মজমাকে কবুল করে নাও। তু তো মেরা তু সব মেরা ফলক মেরা জমি মেরি, जो तो मेरा फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। ও দোস্ত, যে আল্লাহ পাইছে সে সব পাইছে। বলেন না, যে আল্লাহ পাইছে সে সব পাইছে। আল্লাহকে বলে আল্লাহ, আল্লাহ আপনার কাছে আপনাকে ভিক্ষা চাই। আল্লাহ, আল্লাহ রাজি হয়ে যাও, আল্লাহ রাজি হয়ে যাও, আল্লাহ রাজি হয়ে যাও, আল্লাহ বান্দা বলে ডাক দিয়ে দাও না আল্লাহ, ইয়া আল্লাহ গ্রহণ করে নাও না, ইয়া আল্লাহ কলবে সালিম ভিক্ষা দাও, ইয়া আল্লাহ আবদে মুনিব বানাইয়া লাও, ইয়া আল্লাহ আবদে মুনিব বানাইয়া লাও, ইয়া আল্লাহ আবদে মুনিব বানাইয়া লাও, আল্লাহ তোমার পছন্দের গোলাম বানাইয়া লাও, ইয়া আল্লাহ তোমার পছন্দের গোলাম বানাইয়া লাও, আল্লাহ তুমি তোমার বান্দাকে যেই রকম চাও ওই রকম বানাইয়া দাও। ইয়া আল্লাহ একটা ইশকওয়ালা কলব কলবে সালিম আমাদেরকে ভিক্ষা দাও। আল্লাহ এই মজমাকে কবুল করে নাও, ইয়া আল্লাহ মজমাকে কবুল করে নাও, ইয়া আল্লাহ হেদায়েতের জরিয়া বানাইয়া দাও, ইয়া আল্লাহ হেদায়েতের জরিয়া বানাইয়া দাও, আর পুরা আলমের হেদায়েতের উসিলা বানাইয়া দাও। আল্লাহ আমাদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যে যা চাই সে তা পায়। বলেন না ভাই, একটু জোরে বলেন, আরো জোরে বলেন, যে যা চাই সে তা পায়, যে যা চাই। जिसे चाहे तुझे दुनिया की दौलत, हमें मस्त इबादत कर खुदाया। আল্লাহ, আল্লাহর কাছে কেউ পথ চায়, কেউ ধন চায়, কেউ।